আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। হ্যালো, আমি রুবেল খন্দকার। আপনারা অনেকেই এই গানটি শুনেছেন। আমি একজন বাংলাদেশি গায়ক। আমার আরও একটি নতুন গান আসছে, যেখানে অ্যাজ এ প্লেব্যাক সিঙ্গার হিসাবে আমি ভারতের টলিউডের আনন্দী মুভিতে একটি গান করলাম। সো আমি আশা করব যারা ওখানকার আমার যেই দর্শক শ্রোতা আছেন, অবশ্যই আমার এই প্রেমে পড়ে যায় গানের মতো আমাকে সেম একইভাবে ভালোবাসায় অভিভূত করবেন। সো আমি গানটি দু লাইন শোনাতে চাই আপনাদেরকে। মিষ্টি পাপের রোজ হচ্ছি নিখোঁজ, আজ চেনা পথে দু পা বাড়া। আমার সাথে ডুয়েট করেছেন বলিউডের অনেক সুনামধন্য একজন গায়িকা, যার নাম হচ্ছে আদিতি সিং শর্মা। এই গানটি কম্পোজিশন করেছেন আমাদের দেশের সুনামধন্য কম্পোজার আহমেদ হুমায়ুন। আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই টলিক্রাফটসের কর্ণধার প্রিয়াঙ্কা দাস বাসু দিদি এবং অভ্রদেব দাদা, এবং এই সিনেমায় যিনি ডিরেকশন দিয়েছেন কুনাল ভান্ডারি স্যার এবং জে জে প্রোডাকশনকে। সিনেমাটি আসছে ডিসেম্বরে, আশা করছি সবাই হলে গিয়ে দেখবেন এবং আমাদের এই সিনেমার সকল আপডেট পাবেন টলিক্রাফটসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।